আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা দুর্দান্ত জিনিস আছে, আপনাদের সামনে এটা আনবক্সিং করব, রিভিউ করব। তার আগে ছোট্ট কয়েকটা কথা। আমি দুই হাজার আঠারো সাল থেকে ভিডিও করা শুরু করি, তো তখন থেকে আপনাদের অনেক ভালোবাসা পেয়ে আপনাদের জন্য আমার ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য এই তো কয়েক কয়েক মাস আগেই ক্যামেরা কিনি, সনি জেড ভি টেন, যেটা এখন ভিডিও রেকর্ড হচ্ছে। সো আপনারা অনেকে কমেন্ট করেন যে সাউন্ড কোয়ালিটি ভালো করতে হবে, অডিও ভালো করতে হবে, যার কারণে আমরা কিনেছি মাইক্রোফোন। সো অনেক দিন যাবতই মাইক্রোফোন ছাড়া ভিডিও করেছি, কারণ ক্যামেরাতে বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে, বাট তারপরেও সাউন্ড কোয়ালিটি ভালো করতে হবে, তাই না? যেহেতু রেগুলার কন্টেন্ট তৈরি করতেছি, বিষয় না। যাই হোক, আমার হাতে রয়েছে Boya Boyalink dual dual channel wireless microphone. So mid বাজেটের মধ্যে এটা দারুণ একটা মাইক্রোফোন। সো আমার হাতে রয়েছে রায়ান্সের ব্যাগ, মাঝখান থেকে রায়ান্সের প্রমোট হয়ে যাচ্ছে, কিছু টাকা পাঠিয়ে দিন ভাই। যাই হোক, সেটা এখন আনবক্সিং করব, দেখা যাক ভিতরে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন খুলে ফেললাম বক্সটা, তো এটার দরকার নাই, এর ভিতরে হয়তো কিছু কাগজপত্র রয়েছে, ওয়ারেন্টি কার্ড ফার্ড, তার তো দরকার নাই। ও, নিচে একটা কিউট ব্যাগ রয়েছে, বাহ দারুণ, এটা দেখছি পরে। সো সো এটা হচ্ছে যে রিসিভার, এখানে একটা রিসিভার দেখতে পাচ্ছি এবং টাইপ সি দেওয়া রয়েছে। যদি আমার ক্যামেরাতে টাইপ সি লাগবে না, এখানে three point five M M দেওয়া রয়েছে জ্যাক। এবং একটা রিসিভার এবং দুইটা ট্রান্সমিটার দেখতে পাচ্ছি। ট্রান্সমিটার সুন্দর ক্লিপ রয়েছে, যেটা আমাদের ভিডিওর জন্য দারুণ হবে। সো খুব ভালো লাগছে। এছাড়াও আইফোন ইউজ করার জন্য এখানে আইফোনের যেই পোর্ট রয়েছে এটাও আছে এখানে। যাই হোক, এবার এটার সাথে যেই তুলি থাকার কথা সম্ভবত এই কিউট ব্যাগে রয়েছে, ব্যাগটা একটু খুলে দেখি। ইয়েস ইয়েস ইয়েস, এই যে কিউট তুলি, হাই তুলি। এবং এছাড়াও এখানে চার্জার বা অন্যান্য যেসব কেবল সেগুলো রয়েছে। যেহেতু বাইরে এসে শ্যুট করতেছি, হাতের মধ্যে সব ধরতেছে না, এই জন্য আমি আপনাদের অন্যান্য যারা ভিডিও করে তাদের মধ্যে দেখাতে পারলাম না। এতক্ষণ আমার ক্যামেরার বিল্ট ইন যে মাইক্রোফোন সেটা দিয়ে ভয়েস আপনারা শুনলেন, এবার এই মাইক্রোফোন দিয়ে ভয়েস কেমন সেটা আপনাদের দেখাবো।
তো গাইস, এখন আপনারা এই মাইক্রোফোন দিয়ে ভয়েস শুনতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আগের সাউন্ড ভালো ছিল না এখন সাউন্ড ভালো। যদি সাউন্ড ভালো থাকে এখন, তাহলে অবশ্যই আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন, ভালো ভালো সাউন্ডের। যাই হোক, ভালো থাকবেন সবাই। এবং আপনারা যারা এই মাইক্রোফোন নিতে চান, আপনারা দারাজ থেকে হোক, বিডি শপ থেকে হোক বা রায়ান্স থেকে হোক, যেখান থেকে হোক নিতে পারেন। জাস্ট আপনারা গিয়ে বলবেন Boya Boyalink all in one dual চ্যানেলের যে মাইক্রোফোন এটা চাই। ভালো থাকবেন সবাই, জোস একটা মাইক্রোফোন।